সোফা সেটো বইয়া টেকাটা লইয়া গেছে মেয়েটায়। তখনও সালমা বেগম আছিলা। স্বামীর নাম অইল নেওয়ার মিয়া। তারা এই মহিলাটারে চিনইন, আমরা কুনু চিনা জানা নাই। তারা লইয়া বাড়ি বাড়ি আটিছইন, সব কিছু তারা করছইন। লাস্টে আমার মেয়েরে অত টেকা, 50,000 টেকা নিছইন, 70,000 টেকা ফুলাইয়া। আমার মেয়ে টেকা দেওয়ার পরে যখন সোনারি ঘরো আইছে চেক করাত, যখন কইছে স্বর্ণ ঘরো এটা সোনা নায়, তখন আমার মেয়েটা অজ্ঞান অইয়া যায়। কুলাউড়া থানাতে মামলা দায়ের করতে রাজি হইলাম। আমার নাম মোহাম্মদ আলী, লস্করপুর 9 নম্বর ওয়ার্ড, পৌরসভা কুলাউড়া। আমার পাশের ঘরের সালমা বেগম এর সাথে একটা মেয়ে কই থাকি আসছে, আমরা চিনি না। ও আমার উত্তর বাড়ি, ফুলমিয়ার বাড়ি, দুলুর বাড়ি, ও বাদশা ড্রাইভারের বাড়ি, ও কুটলা মিয়ার বাড়ি, টিপুয়ারা বাড়ি। এই স্বর্ণ ব্যস্ত করে তদন্ত করছে, সালমা বেগমরে লইয়া লইয়া গেছে। লাস্টে আমার বাড়িতে আসছেন, আসার পরে বলছেন যে এক রত্তি কম 8 আনা সোনা, 70,000 টাকা দাম। তো আমার মেয়ে সরল সোজা বুঝে নাই, ওই বিদেশ থাকি টেকা আনাইয়া বিকাশ থাকি টেকা উঠাইয়া দিছে 50,000 টাকা। পরবর্তীতে বলছে যে 20,000 টাকা বেটি দিব আইয়া। তখন আমি যখন জকিগঞ্জ আসছে, শুনলাম আমার মেয়েটা অজ্ঞান, দেখিয়ে আমি কুলাউড়া থানাতে মামলা দায়ের করতে রাজি হইলাম, অভিযোগপত্র করিলাম আমি। ও টেকাটা দিতে সময় আপনার বিডিও অফিসে আমার মেয়ে সহিত আছে, টেকাটা মেয়ের সাথে দেওয়া হয়েছে যেন। এরপরে আমার বাড়িতে বইয়া, সোফা সেটো বইয়া টেকাটা লইয়া গেছে মেয়েটায়। তখনও সালমা বেগম আছিলা। সালমা বেগমের স্বামীর নাম অইল নেওয়ার মিয়া। তারা এই মহিলাটারে চিনইন, আমরা কুনু চিনা জানা নাই। তারা লইয়া বাড়ি বাড়ি আটিছইন, সব কিছু তারা করছইন। লাস্টে আমার মেয়েরে অত টেকা, 50,000 টেকা নিছইন, 70,000 টেকা ফুলাইয়া। আমার মেয়ে টেকা দেওয়ার পরে যখন সোনারি ঘরো আইছে চেক করাত, যখন কইছে স্বর্ণ ঘরো এটা সোনা নায়, তখন আমার মেয়েটা অজ্ঞান অইয়া যায়। তখন আমি ডাক্তারর আওলা লই আমি চিকিৎসা নেই, নিয়ে আমি এ থানাতে অভিযোগ করার জন্য আসি। তাইন কইছইন চিনইন, তাইন চিনইন, অখন অস্বীকার কররা, যখন এটা আউট অইছে, তখন তাইন ওরা অস্বীকার কররা। ওরা হান্দাকুটি করে আমি চিনি না। না, তুই চিনো না, তো লইয়া যাও, আগে বলে চিনো, এখন চিনো না কেনে? এটা দায়ভার তাইন।